আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to Oarisha's Kitchen. আজকে শেয়ার করব ম্যাগি স্যুপ রেসিপি। আপনারা হচ্ছে এটা বাসায় যে কেউ যে কোনোভাবে ট্রাই করতে পারেন, ভীষণ মজার হবে। বাচ্চা বড় সবাই পছন্দ করবে এবং যে কেউ বানিয়ে নিতে পারবে। খুব সহজে আমি দেখিয়ে দিব। ভীষণ মজাদার এই স্যুপ রেসিপি, একদম স্বাস্থ্যসম্মত হেলদি খাবার। এটা আসলে ভীষণ ভীষণ মজার হয়। তো আমি হচ্ছে চলে যাব এখন মূল পর্বে। আশা করি আপনার পুরোপুরি দেখবেন, স্টেপে স্টেপে খুবই ভালো লাগবে। প্রথমে নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, পেঁপে আর টমেটো। তো এগুলো আমি কুচি সাইডে রেখে দিব। আমি এখন নিয়েছি ম্যাগি, আপনার চুপ একটা বাইরে থেকে রেডিমেড কিনে নিয়েছি, বাট এটা থেকে দুজনের জন্য খাওয়া যাবে। তো আমি চারজনের জন্য তৈরি করব। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। আর যদি দুটো ডিম সাইডে হচ্ছে রেখে দিয়েছি। আর যদি চান আপনারা এই কেনা চুপটা স্কিপ করতে পারবেন, বাসায় বানাতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো এরপর যে আমি হচ্ছে চার কাপ পানি নিয়েছি। এখন আমি যেটা করব, চুপটা কেটে নেব। তো চুপটা কেটে আমি হচ্ছে পানির ভিতরে ভিজিয়ে রাখবো। তো ফাঁকে একটা কথা বলে যাই, যদি আমার এই রেসিপিটি দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন এটা ভিজিয়ে রাখবো। তো আমি একটা পাত্র নিয়েছি, এখানে হচ্ছে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। তো ফাঁকে একটা কথা বলা হয়নি, আর পেঁপেটা কিন্তু একদম পাতলা পাতলা করে কাটতে হবে। তো দেখুন আমি কিভাবে কেটেছি, একদম পাতলা পাতলা করে কাটতে হবে। তো টমেটোগুলো কিউব করে কেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব সয়াবিন তেল। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, বাটারও দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। বাটার দিলে বেশি মজার হয়। আমি দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ মতো। এখন আমি দিয়ে দেবো সয়া সস এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে মেপে দিতে পারবেন, আমি আইডিয়া করে দিয়ে দিচ্ছি। তো এখন আমি চুলাটা দিয়ে দেব, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। তো চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। তো এরপর যে আমার তেলটা গরম হয়ে ফুটে উঠেছে, আমি জাস্ট এক দুই মিনিট রান্না করব। তো একটু ঢাকনা দিয়ে রাখবো আরও দুই মিনিট। তো একটু নাড়াচাড়া করে হচ্ছে চেক করে দিচ্ছি যে আমার পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। তো আমার এইটি পারসেন্ট সেদ্ধ হয়েছে এ পর্যায়ে।
তো সঙ্গে থাকুন, স্টেপে স্টেপে দেখবেন। তো এরপর যে আমি একটু ঘি দিয়ে দিব, ঘি দিলে ভীষণ ভীষণ মজার হবে, নামি দামি রেস্টুরেন্ট থেকেও খেতে মজার হয়। তো আমি হচ্ছে এখন যেটা করব, আমার ভাজাটা হয়ে গিয়েছে। এরপর যে আমি যে ভিজিয়ে রেখেছিলাম বাজার থেকে আনা রেডিমেড চুপের মশলাটা, তো এটা আমি দিয়ে দিচ্ছি। পুরোটা পানি আমি একেবারে একবারে দিয়ে দিব। তো এরপর যে হচ্ছে আমার পুরোটা পানি আস্তে আস্তে আমি দিয়ে নিয়েছি। তো আমি একটু সবজিটার সাথে নাড়াচাড়া করে পুরোটা পানি মিক্স করে দিব। এখানে আমার বেশি কিন্তু টাইম লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিট চুলাটা মিডিয়াম টু লো হিটে দিয়ে নাড়াচাড়া করে রান্না করতে হবে। তো আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, পানির সাথে মিক্স করে দিচ্ছি। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনি চাইলে আটা ময়দা দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো পানিটা আমি একটু একটু করে দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে দিব। তো এরপর যে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, ডিমটা একটু হচ্ছে মিক্স করে নিচ্ছি। তো আমি কুসুম আর ডিম ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো এটা যতটা সম্ভব মিক্স করবেন ততই হচ্ছে টেস্টি হবে। তো এ পর্যায়ে হচ্ছে মিক্স করা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে আমার চুপটা আমি অলরেডি তিন চার মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। তো একটু ঘন হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি ডিমটা হাত দিয়ে উপর দিয়ে ছেড়ে দিব আর এদিক থেকে নাড়তে থাকবো। আর ডিমটা আপনি চাইলে কম বেশি দিতে পারবেন। তো আমি যেহেতু এখানে চার কাপ রান্না করেছি তাই দুইটা ডিম দিয়েছি। তো আমি হচ্ছে ডিমটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিব। ডিমটা একেবারে দিবেন না, আমি কিছুটা রেখে দিয়েছি, আবার দিব। তো এখন আবারও ডিমটা দিয়ে দিচ্ছি। তো একবারে দিবেন আর এক হাত দিয়ে নাড়তে হবে। এভাবে করলে আপনার পারফেক্ট হবে। তো আমার ডিমটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি নাড়াচাড়া করে এখন উঠিয়ে নামিয়ে নিব। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এরপর যে আমি পরিবেশন করার পালা। তো এইভাবে রান্না করলে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আর সময় কম লাগবে এবং খেতে ভীষণ সুস্বাদু হবে, যে কেউ রান্না করতে পারবে। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য। তো আশা করি আপনাদেরকে দেখাতে বা বোঝাতে পেরেছি, আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।